খাটের মধ্যে ছড়িয়ে নিয়ে বসে খাচ্ছি। দেখো কেমন ভুল হয়ে যাবে সকাল সকাল আমার গুপুকে না তুলে। আমি ওই লেবুতে অনেক অতটা এইটুকু লেবু, অতটা লেবু দিয়ে ওই লেবুতে দুনিয়ার বাসন মাজি আমি। তো দেখো আলু ভাজা ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছে এখানে আলু ভাজা। এখন দেখো আমি সবজি নিলাম, টাটা মাটা, যেহেতু থেকে থেকে এরকম মনে হচ্ছে কত বৃষ্টি হবে। সব বাবু আমার খেয়ে নাও খেয়ে নাও। দেখো আজকে ছিল দুদিন বেশ ভালোই লাগছিল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আজকে শনিবার, আর এখন একটু পনেরো নটা বেজে গেছে। আজকে নটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাসি কাপড় ছাড়া, মুখ ধোয়া, চাও খাওয়া হয়ে গেছে। আর বলুন আজকে গোপালকে তুলতে মনে নেই, এমন ভুল তো কোনোদিন হয় না আমার। গুপুকে তুলে দিয়েছি, তুলে দিয়ে দেখো এখন আমরা সবাই মিলে বসে গেছি চা খেতে। চাটা খেয়ে নেবো। আর এদিকে সবজি কাটা শুরু করে দিয়েছে পূজা। বললো মা আমি সবজিগুলো কেটে নিয়ে এদিকে, আর তুমি ওদিকে চা করো। কেন বলো তো, সরব আজকে চলে যাবে। দেখো সরব রেডি হয়েও গেছে, কমপ্লিট হয়ে গেছে। আগে একটু চা করেছিলাম, সেই চাই খেয়েছি, ও এখন আর চা খাচ্ছে না। এখন বললাম একটু টাইম আছে হাতে, একটু গল্প করো, তো মাও চলে যাবে। তাই মা, ওর মা, আমি, তো স্বরূপের মা, আমি আর স্বরূপ গল্প করছে, আর পূজা সবজি কাটছে। এদিকে দেখো ডাল বসিয়েছি, ছোলার ডাল। একদিকে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। ভাত দেখো ফুটেও গেছে। স্বরূপ তো কোনো কিছু খাবার নেয় না, কিছুই খাবার নেয় না। ও শুধু সকালবেলা শুধু চা খায়, চা আর বিস্কুট খেয়েই বেরিয়ে যায়। যেদিন চলে যায় সেদিন কিছুই খায় না সকালবেলা। এত দূর যায় তো বাচ্চা করে, তার জন্য কিছু না খেয়েই চলে যায়। তাই জন্য দেখো ভাতটা আবার প্রায় হয়ে গেছে। আর আজকে তো খুব গরম পড়েছে সকাল সকাল, ভাবছি এত গরমের মধ্যে তাড়াতাড়ি রান্না করবো। আবার দেখো ফুলকপিটা কাটা ছিল, কালকে ফুলকপিটা কাটা ছিল, ভাবলাম কালকেই করবো, কালকে আর করিনি, আজকে নিরামিষ বলে আজকেই করবো। আর ওদিকে দেখো দাদা পেপার পড়ছে বসে, আর বাবা পেপার পড়ছিল। পেপার পড়তে পড়তে ওর বাবা আবার শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। গরমে সারা রাত ঘুমাতে পারে না, এতটাই গরম পড়ে, গরমে ঘুমোতেই পারে না। তার জন্য এখন বাবা এখানে দেখো শুয়ে ঘুমিয়ে গেছে। পেপার পড়ছিল, পড়তে পড়তে ঘুম পেয়ে গেছে মনে হয়। তারপর আবার দাদাকে দিয়ে দিল পেপারটা, দাদা পড়ছে, ও নিয়ে ঘুমিয়ে পড়লো। ওদিকে ঘুমিয়ে পড়ছে, আমি তো ঘুমাক, যতক্ষণ এদিকে রান্না হতে হতে একটু ঘুমিয়ে নিক। আর রাতে ঘুমিয়ে দিই যেটা খুব ঠান্ডা হাওয়া, এই টাইমটা না রান্না যখন করি সকালবেলাটা, আমি একবার রান্না করি একবার বাইরে আসি, এই করি। ওই দেখো ঘুমিয়ে তো উঠেও পড়েছে, মেয়ের পেছনে লাগা শুরু করে দিয়েছে। দেখো মেয়ের পেছনে লাগা শুরু করেছে। এখন তো বেশি বেলা হয়নি, তাহলে এখন প্রায় আটটা বাজে। আটটার সময় সব উঠে আবার শুয়ে পড়েছে পড়েছে। আমি তো সকাল সকালে উঠি একটু, যেহেতু ওই গরমে কাজ করতে পারি না, সকাল সকাল উঠে একটু কাজটা তাড়াতাড়ি হয় বলে সকাল সকাল একটু ঘুমের থেকে উঠে পড়ি। রিয়া উঠে পড়েছে, রিয়া এখনই উঠে আসলো, এখন উঠে এসে বসলো। আর ওর বাবা তো পেছন লেগে যাচ্ছে, মেয়ে জানোই তোমরা, দুজনে যদি এক জায়গায় হয়েছে এত ওর পেছনে লাগবে, ওর পেছনে লাগবে, দুজনেই লাগবে পেছনে। আর যা ইয়ার কি ওরা দুই বাপ বেটি যা করে তোমরা তো সকাল আমার গুপুকে না তুলে আমি ভাবতেও পারিনি সত্যি।
কেমন ভুল হয়ে যাবে। প্রতিদিনের ভিডিও দেখো।
আমি গুপুকে না তুলে আমি কিচ্ছু করি না। গুপু শোনা, তুমি তো মনে করে দাওনি আমাকে, হ্যাঁ তোমাকে তুলতে মনে নেই আমার। আমার সোনা গুপু কই রে, আমার সোনা বাবু কই?
হবে না।
ওই লেবুতে অনেক অতটা এইটুকু লেবু, অতটা লেবু দিস, ওই লেবুতে দুনিয়ার বাসন মাজি আমি।
তোমাকে ভিমবার লাগিয়ে নেই একবারে হয়ে যাবে।
এটা একটা ভিমা লাগিয়ে নে, হ্যাঁ একটু ভিমা লাগিয়ে নে।
আমি তো তাই করি, আমি একবারে
ওইটা না, ওইটা না, ওইটা সার, ওইটা না, তুই ওই ওই লেবুটার মধ্যে ভিমবা লাগিয়ে নে। হ্যাঁ লেবুর মধ্যে ভিমবা লাগে একবার জল, ওই লেবুটা অনেক বাসন মাজা হয়ে যাবে।
জলের মধ্যে দিয়ে দে।
হ্যাঁ এক একবার মাজা হয়ে যাবে, দেখ কেমন চকচক করবে। হ্যাঁ ওগুলো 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 ডল হয়ে গেছে রেখে দে, এইগুলো এগুলো ডল, এগুলো ডল, সব কাঁচা বাসন করে নামিয়ে আগে। হ্যাঁ ভিমবা লাগিয়ে একবার ডলে নাও, দেখো চকচক করবে। বাসনের মধ্যে নোংরা হলে ভালো লাগে না।
আমার কালকে দুপুরবেলা খাওয়া লাগছে, আমার পেটে ব্যথা করছে।
তাই এই লাঠিটা কই রে, লাঠিটা দিয়ে মেরে ফেলে দেবো আমি সকালবেলা আজকে।
কেন?
তুই এখানে মুছতে বাস মাঝে ওই হাতা বেরম করে এরকম করে গায়ের মধ্যে মুছলি, এই হাতা দিদি কাঁচের প্যান্টটা বুঝতে পারো না, নতুন প্যান্টটাকে কি করলি?
কোথায় কোথায় মুছলাম? কোথায় মুছলাম?
না আগে ফুলকপিটা করে নেবো বাবা,
হ্যাঁ, ফুলকপিটা বানাও।
আদা আছে না, আদা একটু ছাড়িয়ে নিই, মশলাটা করে নিই, করে নিই আগে ফুলকপিটা।
আমার ইয়াটা দিয়ে
চিপস দেবো,
ইয়া চল্লিশ টাকা পাবে না,
কাল রাত্রেবেলা আনলেই তো ভালো হতো আমার।
চল্লিশ টাকা পাবে আমাদের।
আদা কাটি কেটে নিই, আদা কেটে আমি ফুলকপিটা আগে করি না কি মনা, মটর ডালটা করলে ভালো হতো। আমি জানতাম যে রুটি করবো না, তাহলে মটর ডালটা করতাম না। ছোলা ডাল দিই
তো ভাত খেলে ভালোই লাগে।
করি তো না না, ডাল সব ডালটা ফোড়ন দিয়ে আগে, ডালটা ফোড়ন দিয়ে আগে বল মনা, ডালটা ফোড়ন দিয়ে নি, ডালটা ফোড়ন দিয়ে তারপরে ফুলকপির তরকারিটা করবো।
হ্যাঁ, ডালটা করে দিয়ে দাও,
দেখো কড়াই বসিয়েও দিয়েছি, আর এদের পূজা দেখো কত কাজ হয়ে গেল। এখানে একটা কিছু পেতে দিতে হবে, বস্তা মতো কিছু পেতে দাও এখানে একটা বাবা।
তারপরে যাতে তুমি ইয়ে করে দাও।
দেখো আলু ভাজা ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছে। এখানে আলু ভাজা আর বেগুন ভাজাটা বসিয়েছি, একটু ভাজা করে নিই, পূজা আবার তাড়া আছে তো, দেরি হয়ে গেল রান্না করতে, আর বলো না। তা ফুলকপি আলু তরকারিটা বসিয়ে দেবো আগে। একটা গ্যাস রান্না খুব মুশকিল হয়ে যায়, দুটো গ্যাস হলে বেশ রান্না করতে সুবিধা হয়। এখন দেখো আমি সবজি নিলাম, টাটা মাটা, যেহেতু শনিবার তো একটু নিরামিষ সবজি না হলে না ভালো লাগে না, তার জন্য চচ্চড়ি মাচড়ি করার জন্য একটা ডাঁটা নিলাম, কুমড়ো নিলাম, পটল মটল নিলাম। আর এখানে দেখো ফুলকপিটা প্রায় হয়ে এসছে, পূজার ভাত বেড়ে দিয়েছি, খাবার নিয়ে যাবে এখনই। আর খেতে বসবো, আজকে কাজ আছে যেহেতু, সরু অলরেডি চলেও গেছে।
তাই না? ভালো করেছেন দিদি, ধুতে হবে দিদি, ও তো শনিবার তো করছে, থেকে থেকে এরকম মনে হচ্ছে কত বৃষ্টি হবে। সব বোতল ধোয়া ধুয়ে দিয়ে বোতল এটা ধুতে হবে, এটা ধুতে হবে। কি হলো, লাগলো হাতে? কি করে লাগলো হাতে? জল ভর্তি করে হাতে লাগে আজকাল। দেখো
এটা আম দুটো নষ্ট হয়ে যাচ্ছে, আমি খাচ্ছি না।
পূজা খেয়ে দিয়ে নিচে চলে গেল।
মা আম দুটো নষ্ট হয়ে যাচ্ছে, আমি খাচ্ছি না।
কি এখন দেবো তো খেতে।
আম দুটো নষ্ট
পূজা খেয়ে দিয়ে চলে গেল ওদিকে। আর ওর বাবাও দেখো খাওয়া হয়ে গেছে, ওর সবারই খাওয়া, সবার কি আমি দিদি আর দাদা আর রিয়া এখন খাবার বাবাতে বসে পড়বা দিদি পরিষ্কার থালা জুতো দিয়ে পিটাবো।
খেয়ে ইস,
ও বাবু আমার বসে পড়ো,
নাও বাবা, ভাত বেড়ে নাও।
চলে আসো।
এতক্ষণ কি ব্যবহার করছিলাম বলো তো?
পালাতে হয় একটু।
ফ্রিজেরটা পাঁচে আছে, বরফ জমে গেছে, বাড়াবো আর কত বাড়াবো বলো? সাইকেলগুলো বের করলা না?
এই তো এবার বেরিয়ে যাবে,
একটা বের করবি না?
এবার বেরোবে তো। ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও মেয়েকে। বাবা ফ্যান চালিয়ে নাও, ফ্যান চালিয়ে নাও, ছোট ফ্যানটা চালাও।
তবে রিয়া দেখো পুজো দিয়ে দিচ্ছে। বাবু এই গাছে সাবধানে যেও। রিয়া চান ধান পুজো রিয়া সব হয়ে গেছে। খেয়ে নাও খেয়ে নাও। দেখো আজকে আমি একটা জিনিস তৈরি করেছি একদম অসাধারণ। দেখো এটা যে তৈরি করেছি আমি, এটা আদা আটা ময়দা ছাড়া রোল তৈরি করেছি, তা আবার সম্পূর্ণ নিরামিষ পনির রোল। তোমরা একদিন এটা তোমার দেখতে চাও আমি কোথা কীভাবে তৈরি করেছি, আমার ভুল হয়ে যাচ্ছে বলা। তোমরা যদি দেখতে চাও কীভাবে তৈরি করেছি তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। দেখো রান্না হয়নি এখন, এটা এই উচ্ছেটা ভাজা করবো। ভালো হয়েছে খেতে, সুন্দর হয়েছে। চল আমি আমাদের দেওয়া দুটো খাক। দাদা আমি এদিকে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা ভাজা করে ডাঁটা চচ্চড়িটা বসাবো। ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দেখো বাসন কটা মেজে নিয়ে ডাঁটা চচ্চড়িটা ওই তো ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিয়ে স্নান করে নেবো এখনই আমি, তাহলে হয়ে গেল। আবার কি কাজ করতে আবার কত সময় বলো? এটা চা আছে গরম করে দিয়ে দিস ওদের দুজনাকে, যেটাকে যেটিকে দুজনাকে দিয়ে দিস। যা বাবু হলুদটা কোথায় রাখলাম রে বাবু? ভেতরে ঢুকিয়ে দিয়েছি, রান্না না করে হলুদ ভেতরে ঢুকিয়ে দিয়েছি। দেখো রান্না কমপ্লিট হয়নি এখন আমার, আমি সব কিছুই আগের থেকেই ভেতরে ঢুকিয়ে দিয়েছি। দেখো দুপুরবেলা সবাই মিলে একসাথে খেতে বসবো, তার আগে রিয়াকে বললাম রিয়া তুই একটু জলমালগুলো ভরে দেবো না, আমরা এদিকে ভাতটা দিয়ে দিই। তারপর আমি বললাম যে চেয়ারে, আমরা তো জানো চেয়ারে একসাথে খেতে বসি ঠিকই, দিদিকে বললাম যে আপনারা খেয়ে নেন, দাদাকে দিকে আগে দিয়ে দিলাম। কেন বলতো ওরা আজকে চলে যাবে, চলে যাবে বলে তাড়াতাড়ি করে খেতেটা দিয়ে দিলাম, ওরা খেয়ে দিয়ে চলে যাবে বলে।
আর ওরা খেয়ে নিক, খেয়ে দিয়ে নিয়ে তারপর আমি আর রিয়া খাবো। তার আগে ও দাদা বসবে না, দিদিও বসবে না, না আপনি বসেন, না আপনি বসেন। আমি বলছি আপনারা খান, আমি পরে বসছি, হবে না, কিছুতেই হবে না। তারপর কী করবো, ওদের সাথে আবার দুজনকে খেতে দিলাম, দুজনকে খেতে দিয়ে ওদের সাথে আবার আমিও বসে পড়লাম, একসাথে বসে পড়লাম। তো একসাথে বসে সবাই মিলে খেয়ে নেবো। আজকে রান্না তো যা করেছি তোমাদের তো দেখানো হয়নি কি রান্না করেছি আজকে আমি। আজকে আমি উচ্ছে ভাজা করেছিলাম, আর তোমার হলো বেগুন ভাজা করেছিলাম। দিদি আবার বেগুন ভাজা খায়, দাদা আবার বেগুন ভাজা খায় না, দাদার জন্য আবার একটু পটল ভাজা করেছিলাম।
খাটটা টাটগুলো পরিষ্কার করো না আমি।
আমি ঘরটা ঝাঁপ দিয়ে ফেলেছি, বুঝেছো? ঘরটা ঝাঁপ দিয়ে ওই ঘরে সেই তো ইয়ে লিচু ফেলে দিয়েছি, এ কটা আছে খেয়ে নাও, খাও।
ও দাও তো লিচুগুলো সব ফেলি। আর কটা আছে গো? দাও আমি খেয়ে তারপর ঘরটা গোছাই।
দেখো কালকে সে আমরা একটা বাড়িতে গেছিলাম, সেখান থেকে হ্যাঁ এখন আমি পেলাম।
এই তো তোমার চার্জার পেছনে
এই দেখো কত লিচু দিয়েছে, আমরা আরও লিচু দিয়েছিলো, প্রচুর লিচু দিয়েছিলো সবাইকে।
ও সবাইকে দিয়ে দিয়েছে,
দীপিকু খেয়েছে, রিয়া প্রিয় পূজার জন্য নিয়ে গেছে, আর রিয়া রিয়া আর আমি এখন সেই থেকে খাচ্ছি অনেকগুলো।
পিকু নিয়ে গেছে কালকে।
পোকা আছে দেখে দেখে খাওয়া লিচু এখানে নরম দেখে শক্ত দেখে খাওয়া। আর এখন তো ঘর মাঝে হাত দিলাম। আর আমার বড় বিআই বিআইন এসেছিলো, এসেছিলো দুদিন বেশ ভালোই লাগছিলো। ওরা এক্ষুনি চলে গেল, ঘরটা পাইটা পুরো ফাঁকা হয়ে গেল। ওরা আসা মানে ওরা চলে যাওয়া মানে বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল একদম। মানুষজন আসলে ভালোই লাগে, আর ওরা খুব ভালো মানুষ তো এসেছিলো, ভালো লাগছিলো, বেশ আনন্দ ফুর্তি গল্প। আর গল্প আমাদের শেষ হয় না, শুধু গল্পই করে যাই আমরা। সারা দুপুর রান্না বান্না করে স্নান করে গল্প করলাম, গল্প টল্প করে নিয়ে আবার তোমার হলো
ও আমার ক্লিপগুলো আছে না, ওগুলো পরে সবাই রিলস করছে, মা কালকে আমাকে সাজিয়ে দেবা।
দেবো আবার খেলাম, খেয়ে দিয়ে আবার শুয়েছি আর ঘুমিয়ে গেছি, কারণ রাতে একটু ঘুম হয়নি কালকে।
মা আখিরা আন্দামান নিকোবর গেছে, যাদের ভিডিও দেখি না
কে তোমাদের দেখানো হয়নি, অন্ধকারে কি দেখাবো রাত্রিবেলা?
এখনো আছে।
শুলাম তো সাড়ে বারোটায় শুয়ে রাত্রেবেলা ওই দিদির হাতে একটা পোকা কামড়ে দিয়েছিল, চুল কাটা পোকা বললে আমরা সেই পোকা, চুল কাটা পোকা কামড়ে দিয়েছিল। রাতের না ওই ভয়ে তার আমাদের রাতে ঘুম হয়নি, তার জন্য আমি দুপুরবেলা খেয়ে এসে আমার এত ঘুম পেয়েছিলো, খেয়ে দিয়ে এসে ওই ঘরে বসে আছে আমার দুজনা, বসে থাকতে আমার খুব ঘুম পেয়েছিলো, আমি ঘুমিয়ে গেছিলাম একটু। তাহলে এখন উঠলাম একটু আগে, উঠে আবার রিয়া আবার চা করে দিলো, দিদি আর দাদা খেয়ে চলে গেল। ওর বাবা আবার গেল দিতে, ওর বাবা বললো আমি দিয়ে আসি একটু, টেনে উঠে দিয়ে আসো, বাবা টেনে উঠিয়ে দিতে গেল। আর আমরা কিছু খাচ্ছি। আজকে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, কিন্তু আমার শরীরটা যে খুব খারাপ করছে, কেন করছে জানি না। কাল রাত্রিবেলা সারাটা রাত ঘুমায়নি, সে বললাম না ওরম পোকা কামড়ে দিয়েছে দিদিকে, দিদিকে হাতে কামড়ানোর পরে দিদি তো সারা জ্বলেছে হাত, চুন দিয়ে দিয়েছে, চুন দিয়ে দেওয়ার পরে জ্বলেছে, জ্বলার পরে তোমার হলো সেই ঘুমিয়েছে, কিন্তু আমি সারাটা রাত ঘুমাইনি।
পর পর পাকিস্তানে উল্টো পাল্টা কথা বলে ওটা তো ফোনে।
এত শরীর খারাপ করছে কি বলবো। দেখো এখন যে এগারোটা বাজেনি এখনও, কিন্তু এখনই আমি শুয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।